বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আসবো দেশে, এসে আমরা যাব বাংলাদেশ এয়ারলাইন্সে। এই দেখেন ট্যাক্সিতে উঠতেছি, এটা হচ্ছে মালদ্বীপ হুলুমালে সিটি। আমরা এখন ট্যাক্সিতে উঠছি। এই যে ট্যাক্সি ড্রাইভার, মালদ্বীপের ট্যাক্সি কিন্তু অনেক সুন্দর, ভিআইপি ট্যাক্সি। এই সে এয়ারপোর্টের রাস্তা, দুই পাশে নারকেল গাছ, রাস্তা অনেক পরিষ্কার, অনেক সুন্দর। দেখেন এয়ারপোর্টের রাস্তা। এই যে সাইডে দেখতেছেন, এই হচ্ছে এয়ারপোর্ট। আমরা কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি আইসা পড়ছি। রাস্তাটা কিন্তু সাগরের সাইডে, এই যে সাগরের সাইডে নারকেল গাছ, এই দেখেন, এই হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্ট বাইরের সাইড, মালদ্বীপের নতুন এয়ারপোর্ট করছে এটা, নতুন টার্মিনাল এয়ারপোর্টের নতুন করছে এটা, এটা নতুন উদ্বোধন হয়েছে। আর এই সাইডে এসে সব হয়েছে মনে করেন যে ট্যাক্সি, সব ট্যাক্সি লাইন ধরে রাখছে। এটা সাগরের পার, মালদ্বীপ সাগরের পার, এয়ারপোর্টের সামনে সাগরের পার হয়েছে এটা। এই দেখেন, এই জায়গায় সব ট্যুরিস্ট আছে, সব ট্যুরিস্ট দাঁড়ায় আছে। এই জায়গার থেকে আবার মালেও যায়। এই জায়গায় দেখেন, এই সব ট্যুরিস্ট এই জায়গায় আছে। এই দেখেন, ট্রাফিক পুলিশও আছে, তারপরে সব গেস্ট দাঁড়ায় আছে এখানে। এখান থেকে লঞ্চে, স্পিড বোটে মালে যাইব অথবা অন্য রিসোর্টে যাইব। এই দেখেন, এই সে গেস্ট, ট্যুরিস্ট, সাদা সাদা বেডিয়াইত বেড়াইত। এই সে এয়ারপোর্ট, আমরা চলে আসছি এয়ারপোর্টে। এই সে এয়ারপোর্ট, মালদ্বীপের এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই ট্যাক্সিতে নামে গেলাম। এই দেখেন ট্যাক্সি। এই যে আমরা দেশ যে মালটাল কিনছি সব কিছু ট্যাক্সি ড্রাইভার নামাইতেছে। এই যে মালদ্বীপের ট্যাক্সি ড্রাইভার। আর মালদ্বীপের ট্যাক্সিটা অনেক সুন্দর লাল। আমরা এই এয়ারপোর্ট ভিতর ঢুকে গেছি, যাইতে হবে টার্মিনাল নাম্বার 2, নতুন টার্মিনাল যেটা হয়েছে এটাতে ঢুকতেছি, যাইতেছি। সামনে গেস্ট আছে। এই দেখেন সাদা সাদা বেডিয়াই চামড়া, সাদা চামড়া। এই দেখেন কত পরিষ্কার নতুন এয়ারপোর্টটা।
আমরা যাইতেছি এয়ারপোর্টের ভিতরে। সামনে দেখতে থাকেন, দেখবেন নতুন এয়ারপোর্ট কত সুন্দর করে এরা করছে। মালদ্বীপের নতুন এয়ারপোর্ট এটা। তেমন এই যে গেস্ট আসতেছে, যারা আগে টুরিস্ট এরা আসতেছে। আর এই এত জাম, মানুষের ভিড় কম, খুবই কম। চতুর্দিক দিয়া টুরিস্ট বসে আছে। এয়ারপোর্ট ভিতরে দেখেন অনেক পরিষ্কার, অনেক পরিচ্ছন্নতা, গুতাগুতি ফার্সাফার্সি কিছু নেই মালদ্বীপ এয়ারপোর্টে। সব টুরিস্ট যেহেতু আছে এই জায়গায়, এই জায়গায় অনেক সেফটি আছে। এই দেখেন সবাই লাগেজ নিয়ে, গাড়ি নিয়ে বসে আছে, সবাই লাইন ধরে দাঁড়ায় আছে, সবাই একটু পরে ঢুকবো। এটা হচ্ছে ঢুকার রাস্তা, যে জায়গায় আপনার লাগেজ দিবে, লাগেজ দেওয়ার পরে বোর্ডিং পাস দিবে, চেক করবে। এটা হচ্ছে ঢুকার রাস্তা, টার্মিনাল নম্বর 2। এই দেখেন হচ্ছে মালদ্বীপের মহিলা, মালদ্বীপের মহিলা এয়ারপোর্টে অনেক মহিলা চাকরি করে, পুরুষ কম মহিলা বেশি। দেখেন কত সুন্দর করে এয়ারপোর্টে সাজা রাখছে, সবাই লাইনে আছে, সবাই লাইনে দাঁড়ায় আছে, কোনো ভেজাল নাই, ও জ্ঞান ফাড়াফাড়ি কিচ্ছু নাই। দেখেন সবাই লাইনে দাঁড়ায় আছে, কিছু বাড়াইয়া আইতেছে, সব কিছু লোক বাড়িয়ে আইতেছে। আমি খুঁজতেছি Bangladesh airlines, US airlines, US Bangla airlines. ওই আমার একজন বললো যে ভাই এদিকে আসেন, এটা হচ্ছে ইউএস বাংলা। এই যে এত প্যাঁচ পুচ দিয়ে রাখছে, প্যাঁচ পুচ দিয়ে ঘুরে যাইতে হবে রাস্তা, পেঁচায় পুষে দিয়ে রাখছে, সুতা দিয়ে বাইন্ধে রাখছে। দেখেন এই প্যাঁচ পুচ দিয়ে রাস্তাতে যাইতে হইব। এই যে গেলাম, গিয়া লাগেজ দিলাম, লাগেজ দিলাম, একটা দিছি, আর একটা দেওয়ার বাকি আছে। এখন এই বোর্ডিং পাস দিয়ে দিব। দেখেন মালে টু ঢাকা।
এই সে আমার এই যে বোর্ডিং পাস দিয়ে দিছে। এই সে বিমানবালা, এই সে বিমানবালা দেখেন, এরা অন্য দেশের বিমানবালা, মালদ্বীপের না। এরা পাশে পাশে আমি যাইতেছি, এখন যাইতে হইব উপরে দোতলা যেতে হবে। পাসপোর্ট চেক করবো, সিল মারবো, ইমিগ্রেশন চেক ইন। এই সামনের এয়ারপোর্টের প্লেনগুলো দাঁড়া করে রাখছে, এই তো দেখেন। এই যে গেস্ট আছে, সবাই দাঁড়ায় আছে, ইমিগ্রেশনের চেক ইন হবে এখন। চেক ইন হতে পারে, একটু দেরি হইতে পারে। সবাই একটু দেখেন, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। মালদ্বীপ টু ঢাকা আসলে কীভাবে আসতে হয় দেখেন, কীভাবে যাইতে হয় ওইটা ভিডিও আছে। আমরা সব ঢাকা যাত্রী, ইউএস বাংলার যাত্রী, আমরা সবাই আছি এ জায়গায়। সবাই কিছু লোক দাঁড়িয়ে আছে, কিছু বসে আছে এই জায়গায়। এই দেখেন সিঁড়িতে উপরে উঠলাম, লিফট সিঁড়ি, সে লিফটের সিঁড়ি দেখেন, দুজন গেস্ট আছে সামনে। মালদ্বীপের ইমিগ্রেশন, এই দেখেন কত বড় জায়গা, কত বড় এরিয়া, কোনো জাম জম কিছু মানুষ নাই, ভেজাল নাই, খালি এয়ারপোর্ট। আমরা যে টাইমে আসছি আসলে এই টাইমে এয়ারপোর্টের একটু মানুষ কম হয়েছিল। দেখেন কত লাইন দিয়ে রাখছে, লাইন সে এই লাইন ঘুরে যাইতে হবে। এই জায়গায় অনেক লাইন দিয়ে রাখছে, সিরিয়াল দিয়ে রাখছে, কারোর আগে কেউ যেতে পারবে না। এই যে এখানে রবার দিয়ে লাইন দিয়ে রাখছে, এই জায়গায় অনেক লাইন, এই লাইন ঘুরে ঘুরে যাইতে আউন লাগে, যাইতে বিরক্ত হয়ে যাওন লাগে। এই তো দেখেন এই লাইনের অবস্থা, এই যে ঘুরতে লাগে 2-3 মিনিট।
এই দেখেন ওই এয়ারপোর্টের কত সুন্দর পরিষ্কার একটা এয়ারপোর্ট, খুব সুন্দর দেখবার মতো। তখন আমরা এখন যাইতেছি বিমানে ওঠার জন্য। এটা হচ্ছে বিমানে ওঠার রাস্তা। এই সে বিমানের দরজা। এই দেখেন বিমানের পাইলট, বিমানবালা দাঁড়িয়ে আছে। পাসপোর্ট, এই বোর্ডিং কার্ড দিলাম, বলল যে আপনি ভিতরে যান, বাম সাইডে সিটে যেয়ে বসেন, 15 নম্বর সিট। এই সে বিমানের ভিতর। এই দেখেন সিটে বসে গেলাম। এই সে বাহিরের, এই সে বিমানের বাংলাদেশ, এসে বললাম, এই সে বাংলাদেশ ইমিগ্রেশন চেক ইন হবে এখন। আসলে ভিতরে, বিমানের ভিতরে ভিডিও করা যায় না, এই কারণে দেখাইতে পারছি না, দুঃখিত অন্তর আপনার কাছে। আমরা এসে পড়ছি বাংলাদেশে। এই যে বাংলাদেশ ইমিগ্রেশন চেক ইন হবে এখন। এখন বাড়ি আইয়া পড়ছি, এসে বাংলাদেশ, আমি বাড়ি আইয়া পড়ছি বাংলাদেশ শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই দেখেন কত সুন্দর এয়ারপোর্ট।